আজকে মঙ্গলবাজার ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী সহ এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার প্রিয় বড় ভাই, আমার দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম কামাল ভাই সহ এখানে অনেকেই আমাদের উপস্থিত আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ সহ অত্র এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক, ছাত্র সমাজ ভাইরা, বক্তব্যের শুরুতে আপনারা গ্রহণ করুন আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সব আসলে আজকের এই যে দিন, যে আবহাওয়া, এই আবহাওয়ার মাঝে যেন আপনারা সব এত রাত পর্যন্ত আপনারা এই টেলিফোন প্রতীকর সমর্থনে আপনারা এখনও বইয়া আমার জন্য অপেক্ষা করার লাগে আমি আমার পক্ষ থেকে আপনারা অভিনন্দন জানাইরাম, আমি কৃতজ্ঞতা জানাইরাম। আমি এর আগে আরও দুইবার আইছি আপনারা ও নির্বাচনের ব্যাপারেও আপনার এলাকাত, আজকে আবার আইছি। আজকে আর আগর আজকে যে অবস্থা আপনারা দেখলাম, আমি মনে করলাম আপনারা আট নম্বর ওয়ার্ডও টেলিফোন প্রতীকর জোয়ার উঠি গেছে। ইনো আমার অনেক আত্মীয় স্বজন, আমরা আত্মীয় স্বজনের সুবাদে, আমরা দলীয় যারা আছেন তারা সুবাদে আইজ আপনারা সব দল মত নির্বিশেষে ইনো ঐক্যবদ্ধ হয়ে গেছেন। কিতার লাগি হয়েছেন? আপনারা একমাত্র ঐক্যবদ্ধ আর কারণে লাগি যেন আপনারা উন্নয়ন চাইরা, আপনারা চাইরা এই এলাকাত উন্নয়ন হইতো। আর ইনশাল্লাহ আমি আপনার কাছে এগু কইতাম পারি, ওয়াদা করতাম পারি, আমি আপনার এই এলাকাত আইয়া যে সম্মান পাইছি, আপনারা আমরা যে আত্মীয়র কাছেও গেছি তারাও আমারে গ্রহণ করছেন, আপনারা আমরা দলীয় যারা আছেন তারা সহ আপনারা দল মত নির্বিশেষে সবে আমারে যেভাবে গ্রহণ করছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও আপনারারে আল্লাহ যদি মহান আল্লাহ আমারে যদি হুকুম হয় আর আমি যদি নির্বাচিত হইতাম পারি, ইনশাল্লাহ আমি এগুলো আপনারা প্রতিদান দিব আপনারা, এই ওয়াদা আমি আপনার কাছে করলাম। আর আপনারা জানেন যে নির্বাচিত না হইতে পারলেও আমার বর্তমান সংসদ হাবিবুর রহমান হাবিবর সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, তাই আমার অত্যন্ত বিশ্বাস করেন বা দক্ষিণ সুরমার অনেক উন্নয়ন কামের লগে আমি দীর্ঘদিন ধরে জড়িত। এর লাগে ইনশাল্লাহ আপনারা কিছু দাবি দাওয়া আছে যেগুলা পূরণ করা এগুলা সম্ভব হইব। আর এবার দক্ষিণ সুরমাবাসী কিন্তু একটা কারণে ঐক্যবদ্ধ হয়েছে। আমি বিভিন্ন এলাকায় যাইরাম, দলমত নির্বিশেষে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে একটা কারণে। সবর কত হইল গিয়া ই নির্বাচনে তো আমরা কোনো দল চেঞ্জ হইতো না, সরকার পরিবর্তন হইতো না, এগুলো আমরা স্থানীয় ইলেকশন। এর লাগে দক্ষিণ সুরমাবাসী পিছে দিয়ে আরও দুইবার দিয়া মানুষের টগা খাইছে, সমন্বয় না থাকার কারণে আমরা অনেক উন্নয়ন তনে বঞ্চিত হয়েছি। এর লাগি মানুষ দলমত নির্বিশেষে এবার ঐক্যবদ্ধ হয়েছে যেন আমরা দিতাম যখন বাতে আর এমপি সাহেবের লগে যার সম্পর্ক আছে, যারে দিলে এমপি সাহেব সহ তারা মিলিয়া কাম করতে পারবা, এক টিমে কাম হইব, আমরা উন্নয়নের লাগি তানরে দিলাইতাম। এগুলো কিন্তু প্রত্যেক এলাকাতে আওয়াজ হয়েছে। আপনারা এলাকাতো কিন্তু ওই একই কারণেও আপনারা সব ঐক্যবদ্ধ হয়েছে না আর কোনো কারণে। আপনারা সবাই জানেন যে এমপি সাহেবের লগে আমার সম্পর্ক আছে, আমারে দিলে আমি এমপি সাহেবের লগে মিলিয়া আমি এলাকার কাম কাজ করতাম পারি, মুগুর লাগিও নানি। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়া চেষ্টা করবো এমপি সাহেবের নেতৃত্বে আমরা এই দক্ষিণ সুরমারে কীভাবে স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করা যায়, তার টিমের একজন কর্মী হইয়া আমি কাজ করবো, এই ওয়াদাটুকু আপনারা করিয়া যাই। এবং আপনারা কাছে আমি আবারও অনুরোধ করাম, আপনার দল মত নির্বিশেষে যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ওই ঐক্যবদ্ধ থাকি আটই মে নির্বাচনও আপনারা সেন্টারও আপনারা বিপুল বুথে টেলিফোন প্রতীকে আমার ভোট দিয়া নির্বাচিত কর্তা, এই অনুরোধটুকু রাখি আমি আমার বক্তব্য শেষ করাম। সবাইরে ধন্যবাদ। আর আবারও আমি আপনারা সবাই ধন্যবাদ জানাইরাম, কৃতজ্ঞতা জানাইরাম যে সব অত রাত পর্যন্ত এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাইরাম আমরা যার বাড়িতে আজকের আয়োজন করছেন তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাইরাম যে এত সুন্দর আয়োজন করার লাগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।